হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন টাইপের হচ্ছে আপনার এমকপ light অথবা আপনার হচ্ছে ফোকাস light অথবা আপনার স্পট লাইট বলে নামে পরিচিত এগুলো। আজকে হচ্ছে ওসাকা ব্র্যান্ডে দেখাচ্ছি। এগুলো আমাদের কাছে ট্রান্সটেক আছে, ওসাকা আছে, আরএফএল আছে, আপনার ওয়ালটন আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের কাছে সুইচ সকেট থেকে শুরু করে ফ্যান পর্যন্ত সকল কিছু পাবেন। এগুলো মূলত হচ্ছে আপনার যারা সোনারি স্বর্ণের দোকান, জুয়েলারি দোকান অথবা কসমেটিকের দোকান বা ডেকোরেশনের জন্য আপনার হচ্ছে শোরুম বানাচ্ছেন, তারা হচ্ছে এ ধরনের হচ্ছে আপনার এমকপ বা স্পট লাইটগুলো নিয়ে থাকেন আমাদের কাছ থেকে। আজকে হচ্ছে ওসাকা ব্র্যান্ডে দেখাচ্ছি। এগুলো দাম একটু বেশি বিধায় আপনার এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলো আলো অনেক বেশি হবে। কালার পাবেন এগুলোর মধ্যে দুইটা, সাদা এবং গোল্ডেন কালার দুইটা পাবেন। এগুলোর মধ্যে তিনটা মডেল হয় আমাদের কাছে। দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, গ্যারান্টি কার্ড সাথেই পাবেন আপনারা। অবশ্যই রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হলে সম্পূর্ণ নতুন পাবেন। হ্যাঁ, আপনার দুই থেকে তিন বছরের মধ্যে যদি কিছু হয় আমাদের কাছ থেকে আপনার সম্পূর্ণ চেঞ্জ পাবেন, নতুন পাবেন। এগুলোর মধ্যে অনেকগুলো মডেল হয়। কালার হচ্ছে দুইটা হবে, গোল্ডেন এবং সাদা কালার আলো হবে। এগুলো হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন মুভিং, হ্যাঁ মুভিং। এটা হচ্ছে আপনার সেভেন ওয়াট। আমার হাতে যেটা আছে বর্তমানে সেভেন ওয়াট, এটা মুভিং দেখতে পাচ্ছেন, এই যে সেভেন ওয়াট। দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এমকপ ওসাকা ব্র্যান্ডে দেখাচ্ছি। কম দামি প্রয়োজন হলে কম দামি আছে, ওগুলো গ্যারান্টি ছাড়া ওগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার বারো ওয়াট, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো ওয়াট, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর এগুলো প্রচুর আলো, অনেক আলো হবে, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, অবশ্যই বেশি আলো সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো। আমাদের কাছে গ্রেট ব্র্যান্ডের পাবেন, ট্রান্সটেক পাবেন, ওসাকা পাবেন, হ্যাঁ ফিলিপসের আছে। ফিলিপসের কিন্তু আপনার হচ্ছে স্পোর্টস light হয় না, ফিলিপসের বাল্ব এবং হচ্ছে ক্যাটাসেট আমাদের কাছে আছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা সব থেকে বড় সাইজ হচ্ছে আপনার এটা ওসাকা ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন মুভিং। আপনার যে কোনো প্রোডাক্ট হচ্ছে মুভিং করে ফোকাস করে রাখতে পারবেন প্রোডাক্টগুলো। আপনার জুয়েলারি, কসমেটিকের যদি ডেকোরেশনের শোরুম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। সাইজটা দেখতে পাচ্ছেন, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। সম্পূর্ণ গ্যারান্টি কার্ডটা অবশ্যই রাখতে হবে। গ্যারান্টি কার্ডটা যদি রাখেন সেক্ষেত্রে অবশ্যই রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আলো প্রচুর আলো হবে। আমাদের সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। আমাদের শপের লোকেশন একদম ভিডিওর প্রথমে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা আমাদের শপটা ওপেন থাকে। আর যারা প্রবাসী বাইরে আছেন বা ঢাকার বাইরে নিতে চান কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে, তারাও নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এছাড়া যারা হচ্ছে ব্যবসায়ী বাইরে আছেন, ওসাকা ব্র্যান্ডের সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। কার্টুনে কার্টুনের প্রোডাক্ট নিলে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।